এই লটারি সিস্টেম ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। লটারি সিস্টেম একটা লুটেরা সিস্টেম, এই লুটেরা সিস্টেমটা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। এবং এর মাধ্যমে লুট করে গরিব মানুষদের, আর লুটের টাকা পায় কারা? তৃণমূল, বিজেপি আর তৃণমূল কংগ্রেসের নেতারা। সিপিএম এর যে নেতারা টাকা নিয়েছে, যদি হয়, আমি বলছি ক্যামেরার সামনে বলছি, সেই নেতাকে ঘাট চেপে তুলে দিয়ে যাবে। এই লটারি দুর্নীতির আসল বেনিফিশিয়ারি তো মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদী, এ দুটো তো আসল বেনিফিশিয়ারি। সে দুটোকে কবে জেলে ভরবেন? সে দুটোকে কবে জেলে ভরবেন? ইডি একবার হানা দেবে নাকি আসল বেনিফিশিয়ারিদের ঘরে? এটা হচ্ছে বিজেপির ফিউচার প্ল্যানিং, যাতে সাপোর্ট না থাকলে, সাপোর্ট কমে গেলে, আস্থাকেও ফিরিয়ে নিলে যেন মমতা ব্যানার্জি যেন ফুল আস্থা দেয়। পদ্ধতির নাম লটারি হওয়া উচিত ছিল না, এই পদ্ধতির নাম হওয়া উচিত ছিল লুটেরা। এটা হচ্ছে বিজেপি তৃণমূলের লুটেরা সিস্টেম।
গোটা শহর কলকাতা জুড়ে ডিয়ার লটারির বিভিন্ন দপ্তরে ইডি যে অভিযান চালিয়েছিল এবং তা নিয়ে বিরোধী রাজনৈতিক দল বিজেপি এবং সিপিএম পরস্পর বিরোধী কথা বলছে, নিয়ে আপনি কি বলবেন?
খুব স্বাভাবিক, তার কারণ এই ফিউচার গেমিং ইলেকট্রাল বন্ডে সব থেকে বেশি টাকা কাকে দিয়েছে? তৃণমূল কংগ্রেসকে, আর তারপরে দিয়েছে বিজেপি। তাহলে একদিকে লটারি কি? লটারি হচ্ছে একটা পদ্ধতি, যেখানে এই পদ্ধতির নাম লটারি হওয়া উচিত ছিল না, এই পদ্ধতির নাম হওয়া উচিত ছিল লুটেরা। কেন এই কথা বলছি? লটারি কি? লটারি হচ্ছে যে বিভিন্ন মানুষ তারা টাকা দিয়ে টিকিট কিনবে, কিনে তাদের ভাগ্য পরীক্ষা হবে, তাদের মধ্য থেকে একজন যে ডিক্লেয়ার প্রথম পুরস্কার ধরুন 1 কোটি বা এটাই হোক না কেন সেটা পাবে। আমি মনে করি লটারি এই সিস্টেমটাই বন্ধ হয়ে যাওয়া উচিত। একটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত একটি সরকার লটারি রাখার অর্থ হলো যে মানুষজনকে বেসিক্যালি তাদের ভাগ্যের উপরে ছেড়ে দেওয়া। কিছু মানুষজনকে লটারির টিকিট কারা কাটে? রিক্সাওয়ালা, ডিমওয়ালা মানে ডিম বিক্রেতা, সমাজের খেটে খাওয়া মানুষ, একেবারে প্রান্ত সীমার মানুষ, ওই ধরুন অটো ড্রাইভার থেকে শুরু করে যারা একদম কায়িক শ্রমের উপর নির্ভর করে, তারা মনে করে আমার ভাগ্য খুলবে, এবং বেশিরভাগ সময় তারা পায় না। লটারির ফার্স্ট প্রাইজ পায় অনুব্রত মণ্ডল, ফার্স্ট প্রাইজ পায় তার মেয়ে, তৃণমূলের এমএলএ, তৃণমূলের এমপি, এরা সব ফার্স্ট প্রাইজ পায়। ডিম বিক্রেতা পায় না, রিক্সাওয়ালা পায় না, টোটো ড্রাইভার পায় না, অটো ড্রাইভার পায় না, যারা লটারিটা মূলত কাটে। এখন অনুব্রত মণ্ডল জেল থেকে বেরিয়ে এসে তো জিজ্ঞাসা করবেন কতবার লটারির টিকিট কেটেছে, আর কতগুলো টিকিট কেটেছে।
ততবারই প্রথম।
কতবার ওর মেয়ে কেটেছে, কতবার তৃণমূলের অন্যান্য এমএলএ বা এমপি যারা পেয়েছে তারা কতবার কেটেছে। মানে ভাগ্য তো শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতাদের, লটারি টিকিট কাটছে আর পেয়ে যাচ্ছে। প্রথম কথা, ভাগ্যের উপর নির্ভর করে এরকম একটি ব্যবস্থা কেন গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার রাখবে? সেখান থেকে শুধুমাত্র ফার্স্ট প্রাইজ থেকে একটা পার্সেন্টেজ ট্যাক্স আকারে পেয়ে যাচ্ছেন, আর ওই লটারি কোম্পানিগুলোর কাছ থেকে কিছু ট্যাক্স আকারে পেয়ে যাচ্ছেন, আর ঘুরপথে তৃণমূল কংগ্রেস আর বিজেপিকে ইলেকট্রাল বন্ডে টাকা দেবে বলে রেখে দেবে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ সর্বশান্ত হচ্ছে, লটারি একটা নেশায় পরিণত হয়। আমি অনেককে জানি এবং সমাজে প্রান্ত সেবার মানুষ লটারির জন্য সর্বশান্ত হয়েছে। প্রতিদিন তারা কায়িক পরিশ্রম করে যেটাকে আয়ের টাকা আয় করে ওই লটারি কেটে আর মদ খেয়ে শেষ করে দিচ্ছে। এই লটারি সিস্টেম ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। লটারি সিস্টেম একটা লুটেরা সিস্টেম, এই লুটেরা সিস্টেমটা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। এবং এর মাধ্যমে লুট করে গরিব মানুষদের, আর লুটের টাকা পায় কারা? তৃণমূল, বিজেপি আর তৃণমূল কংগ্রেসের নেতারা। এবার আসি বলছেন হচ্ছে পরস্পর বিরোধী বলছে সিপিএম আর বিজেপি। আচ্ছা, এই যে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা পেয়েছে, এই ইলেকট্রাল বন্ডকে চ্যালেঞ্জ করে কে মামলা করেছিল? সিপিআইএম মামলা করেছিল। ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা কে নিয়েছে? বিজেপি এক নাম্বারে গোটা দেশের মধ্যে, আর তৃণমূল কংগ্রেস তারপরেই স্থান। একটা আঞ্চলিক দল হয়ে একটা লটারি কোম্পানি তাকে সর্বোচ্চ পরিমাণ ইলেকট্রাল বন্ড দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে, আর তারপরে বিজেপি। মানে গরিব মানুষ থেকে লুটে মমতা ব্যানার্জির পকেটে ঢুকিয়ে দিচ্ছে, মানে মমতা ব্যানার্জির দলকে আর নরেন্দ্র মোদীর দলকে, নরেন্দ্র মোদী অমিত শাহদের দল। এদিকে মমতা ব্যানার্জিদের দল, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিদের দল, আর ওদিকে অমিত শাহ নরেন্দ্র মোদীর দল। গরিব খেটে খাওয়া রিক্সাওয়ালার টাকা পাচ্ছে, তাদের পকেটে যাচ্ছে। গরিব খেটে খাওয়া অটো ড্রাইভার, টোটো ড্রাইভার, তাদের টাকা এদের দুজনের পকেটে যাচ্ছে। আর মামলা করছে সিপিআইএম, বলছে ইলেকট্রাল বন্ড গরিব খেটে খাওয়া মানুষের এই টাকা নেওয়া যাবে না। বিজেপি তো বলবে, বিজেপি যদি বলে থাকে সিপিএম এর বিরুদ্ধে, ইডি হানা তো সিপিএম, এই বিজেপি কেন্দ্রীয় সরকারে আছে, ইডি হানা দিচ্ছে। যদি কোথাও সিপিএম বা অমুক যুক্ত থাকে, ঘাট চেপে ধরে তুলে নিয়ে যান। সিপিএম এর সেই নেতাকে কেন ছাড় দিয়েছে? সিপিএম এর যে নেতারা টাকা নিয়েছে যদি হয়, আমি বলছি ক্যামেরার সামনে বলছি, সেই নেতাকে ঘাট চেপে তুলে নিয়ে যান। আর তা যদি না পারেন, কেন মমতা ব্যানার্জিকে এখনো পর্যন্ত এই লটারি কোম্পানির সর্বোচ্চ ইলেকট্রাল বন্ডের টাকা পেয়েছে, যে কোম্পানির বিরুদ্ধে এইসব ইডি হানা দিয়েছেন, এই নাটকবাজি কতদিন কবে বন্ধ করবে? আসল বেনিফিশিয়ারি যে লটারির দু নম্বরই করা, সে তাকে ধরবেন না মমতা ব্যানার্জি? ও তো আসল বেনিফিশিয়ারি। লটারি কোম্পানি থেকে সব থেকে বেশি টাকা তো মমতা ব্যানার্জির দলে ঢুকেছে, ও তো আসল বেনিফিশিয়ারি।
যেমন চাকরি দুর্নীতির বেনিফিশিয়ারি যেমন এই মমতার দলের নেতারা, আর একদিকে চাকরি প্রাপকরা, মানে দু নম্বরে চাকরি প্রাপক, সেরকম এই লটারি দুর্নীতির আসল বেনিফিশিয়ারি তো মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদী। এ দুটো তো আসল বেনিফিশিয়ারি, সে দুটোকে কবে জেলে ভরবেন? সে দুটোকে কবে জেলে ভরবেন? ইডি একবার হানা দেবে নাকি আসল বেনিফিশিয়ারিদের ঘরে? তা দেবে না। এইসব হচ্ছে গেমিং, যে বলছেন ফিউচার গেমিং, এটা হচ্ছে ফিউচার গেমিং, এটাও একটা ফিউচার গেম। এটা হচ্ছে ফিউচারের কি গেম প্ল্যান, যে চলো এবার লটারি কোম্পানিকে হানা দিয়ে বুঝিয়ে দিলাম যে যদি আমাদের ভবিষ্যতে যদি কোনোদিন অন্য কোনো শরিক দল আমাদের কাছ থেকে যদি তারা আস্থাটা একটু তুলে নিয়ে, তারা যদি সাপোর্টটা তুলে নেয়, তুমি মমতা ব্যানার্জি রেডি থেকো আমাদের সাপোর্ট দেওয়ার জন্য। তার বার্তা এটা হচ্ছে বিজেপির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসকে বার্তা। আর তৃণমূল কংগ্রেস সে বার্তায় অলরেডি তারা সব সময় রাজি, চাকরি দুর্নীতিতে সে বার্তায় রাজি। সেই জন্য চাকরি দুর্নীতিতে ইডির নোটিশ হয়, অভিষেক ব্যানার্জির নাম উল্লেখ করে একবার ডাকা হয়, তারপরে সব সাইলেন্ট হয়ে যায়। মমতা ব্যানার্জি এখনো চাকরি দুর্নীতিতে এখনো একদিনের জন্য জেলে যায়নি, একবারের জন্য তাকে কোশ্চেন করা হয়। এই যে ধরুন এই যে লটারি কোম্পানির এত কিছু হচ্ছে, বিগেস্ট বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি একবার ডেকেছে? ডাকবে? আমি আপনার ক্যামেরার সামনে বলছি ডাকবে না। তার কারণ হচ্ছে ওকে এই বার্তা দিয়ে ওকে তারপরে ফেস টাইমে কল করে বলবে, এই শোনো লটারি কোম্পানিতে এই করেছে, সাপোর্টটা রেডি রেখো, যদি কেউ সাপোর্ট তুলে নেয় সঙ্গে সঙ্গে তুমি সাপোর্ট দেবে। আর বাকিটা অন্তত পক্ষে যা পেয়েছো আমি জানি না, 75-25 ভাগের 75 তো গেছে, 75 থেকে ওখানে আবার কত টানা হয়, যাই হোক না কেন 75 আবার ভাগ চাওয়ার লোকও তো অনেক আছে এখানে, 75 ভাগ কত নেবে সেটা তারাই বলতে পারবে। কিন্তু কেন যে এই মানুষজনদের কেন তদন্তের আওতাধীন করা হয় না, এটা ফিউচার গেমিং এর ইনভেস্টিগেশন ভাববে না, এটা ভাববেন ফিউচার প্ল্যানিং। এটা হচ্ছে বিজেপির ফিউচার প্ল্যানিং, যাতে সাপোর্ট না থাকলে, সাপোর্ট কমে গেলে, আস্থা কেউ ফিরিয়ে নিলে যেন মমতা ব্যানার্জি যেন ফুল আস্থা দেয়। এবং মমতা ব্যানার্জি সেটা মাঝে মাঝে প্রকাশ করে, দেখবেন বিল নিয়ে, কোনো বিল নিয়ে হলে আমরা তো অনাস্থা প্রকাশ করেছি যে আমরা হাউস ছেড়ে দিয়ে চলে এলাম। হাউস ছেড়ে দেওয়ার মানে কি, তাদের ভোট না পক্ষে পড়লো না বিপক্ষে পড়লো, বেসিক্যালি তাতে বেনিফিটেড হলো বিজেপি। মমতা এই করে বহুবার বিজেপিকে এই সাপোর্ট দিয়েছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আরএসএস এর দুর্গা, আরএসএস এর পলিটিক্যাল উইং হচ্ছে বিজেপি।
আরএসএস আর একটা পলিটিক্যাল উইং হচ্ছে তৃণমূল কংগ্রেস। ওটা যে আরএসএস এর টিম এ, টিম বি, ওটা সেন্ট্রাল টিম, ওটা স্টেট টিম, ওটা টিম এ, এটা team B. Team A খেলছি দিল্লিতে, টিম বি খেলছি কলকাতায়। টিম এ আর বি এর খেলা, যেটা দেখছেন ফিউচার গেমিং, ফিউচার প্ল্যানিং এর জন্য ফিউচার গেমিং এর এই তদন্ত হয়। বলুক যে ইলেকট্রাল বন্ড কবে ফেরত দেবে, বলুক গরিব খেটে খাওয়া মানুষ যারা ওই লটারির মাধ্যমে সর্বশান্ত হয়েছে কবে তাদের টাকা ফেরত দেবে। মমতা ব্যানার্জি বলুক, নরেন্দ্র মোদী বলুক যে যারা লটারির টিকিট কেটেছে তাদের সব ওই 2 নম্বরই হয়েছে, সব টাকা ফেরত দেবো, টাকা ফেরত দিই। গরিব খেটে খাওয়া রিক্সাওয়ালাদের টাকা। আমি মনে করি লটারির সিস্টেমটা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। লটারির সিস্টেম না, এটা হচ্ছে লুটেরা সিস্টেম, এটা হচ্ছে বিজেপি তৃণমূলের লুটেরা সিস্টেম।